এক সময়ের হিট জুটি এখন যোজন দুজন দূরে। বিয়ে করলেও এখন আর কোনো সম্পর্ক নেই। ছেলে আব্রাহাম খান জয়ের জন্য মাঝে মাঝে কথা হলেও সম্পর্কটা আর নেই। অনেক আগে দুজন দুজনার থেকে আলাদা হয়ে গেছেন, আর কখনো এক হবেন কিনা ভক্তদের সেই প্রশ্নের শেষ নেই। সম্প্রতি একই মঞ্চে পারফর্ম করেছেন, কিন্তু দুজনের মধ্যে কোনো কথা হয়নি। সামনাসামনি একে অন্যের পারফর্ম দেখলেও মনের ভেতর নিশ্চয়ই কিছু একটা হয়েছে। সব ভুলে শুধু ছেলের জন্য যদি এক হতেন, ভক্তদের এমন চাওয়া রয়েছে। তবে সেই চাওয়া ছাপিয়ে তারা কি করেন সেটিও এখন সিনেমার মতো শেষ দৃশ্যের জন্য অপেক্ষা করা ছাড়া আর কিছুই নেই। অপু পারফর্ম করেন তার পুরনো বেশ কয়েকটি গানের সঙ্গে। দারুণ কোরিওগ্রাফিতে উপস্থিত দর্শকদের বিমোহিত করেন তিনি। অপু যখন তার গানের সঙ্গে নাচ পরিবেশন করেন তখন দর্শক সারিতে তা উপভোগ করেছেন shakib Khan. তার সঙ্গে ছিলেন মন্ত্রী হাসান মাহমুদ ও অভিনেতা আলমগীর সহ অনেক তারকা শিল্পীরা। শাকিব অপু নিজেদের পারফর্মের পর আলাদা আলাদাভাবে তথ্যমন্ত্রীর কাছ থেকে নিজেদের পুরস্কার গ্রহণ করেন।
তাদের হাতে তুলে দেবেন। আমি তার অনুমতি নিয়ে, অনুমতি ছাড়াই কথাটি বললাম, যদি উনি রাখেন তাহলে আমরা খুশি হব।
আর একটা করতালি চাই আমাদের কিং খান shakib Khan এর জন্য।
প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট আর শেয়ার করুন। আর নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। সেই সঙ্গে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করতে ভুলবেন না।